নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে অসংখ্য নদী দেখতে পাওয়া যায় এবং প্রায় প্রতিটি নদীর উপরে একাধিক ব্রিজ বা সেতুও দেখতে পাওয়া যায়, কিন্তু মহাত্মা গান্ধী সেতু ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হল, মহাত্মা গান্ধী সেতু হল ভারতের বিহার রাজ্যের পাটনা শহরের উপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ সেতু। আর এই সেতুটি গঙ্গা নদীর উপর অবস্থিত এবং পাটনা ও হাজিপুর শহরকে সংযুক্ত করে, যা 1982 সালে নির্মাণ করা হয়েছিল। পরের প্রশ্ন, বাঙালি মানুষ সাধারণত মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই রসগোল্লার নাম শুনলেই জিভে জল চলে আসে। কিন্তু রসগোল্লা খেলে কি পেট খারাপের সমস্যা কমে? উত্তরটি হলো, আসলে পেট খারাপের সময় অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যায়, ফলে পেট খারাপের সমস্যা আরও বেড়ে যায়। আর এই সময় রসগোল্লা খেলে অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে, ফলে পেট খারাপের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পরের প্রশ্ন, আজকাল দীর্ঘ সময় এক জায়গায় বসে কাজ করার জন্য অথবা বাড়ির বাইরের খাবার বেশি পরিমাণে খাওয়ার জন্য অনেক মানুষই হাঁটুর ব্যথা, গাঁটের ব্যথায় কষ্ট পাচ্ছে। কিন্তু কালো জিরার তেল হাঁটুতে মালিশ করলে কি হাঁটু ব্যথা কমে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কালো জিরার তেল হাঁটু ব্যথার জন্য একটি জনপ্রিয় ঘরোয়া প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, কারণ এর অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যানালজেসিক গুণাবলী হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া কালো জিরার তেলে থাকা কিছু যৌগ জয়েন্টের প্রদাহ কমাতে সাহায্য করে এবং ব্যথার অনুভূতি কমাতে সাহায্য করে। তাই কালো জিরার তেল হাঁটুতে মালিশ করা ভালো, তবে অতিরিক্ত সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, সাপ একবার খাবার খাওয়ার পর সেই খাবার হজম করার জন্য কতটা সময় নেয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাপ ঠান্ডা রক্তের প্রাণী, তাই বাইরের তাপমাত্রা সাপের হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে। অর্থাৎ সাপ যত বড় শিকার খাবে তত বেশি সময় তার হজম হতে লাগবে, কারণ ছোট সাপ সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে তাদের খাবার হজম করে ফেলে, কিন্তু বড় সাপের ক্ষেত্রে খাবার হজম করতে প্রায় 1 সপ্তাহ বা তার বেশি সময় লেগে যেতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে মুক্তার শহর বলা হয়? উত্তরটি হল, ভারতের হায়দ্রাবাদ শহরকে মুক্তার শহর বলা হয়, কারণ এই শহরের মুক্তার দীর্ঘ ইতিহাস, উচ্চমানের মুক্তা এবং মুক্তা গহনা তৈরির দক্ষ কারিগরের জন্য হায়দ্রাবাদ শহরকে মুক্তার শহর বলা হয়। তবে হায়দ্রাবাদি মুক্তা পৃথিবীর সেরা মুক্তাগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, আজকাল শহরের পাশাপাশি গ্রামের রাস্তাও পাকা করে দেওয়া হচ্ছে, যা সাধারণত কালো রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের রাস্তার রং নীল? উত্তরটি হলো, একমাত্র কাতার দেশের রাস্তার রং নীল। আসলে কাতার একটি খুব গরম দেশ, তীব্র রোদের তাপে রাস্তার তাপমাত্রা অনেক বেড়ে যায়, আর এই অতিরিক্ত তাপমাত্রা মানুষের জন্য অস্বস্তিকর এবং পরিবেশের জন্যেও ক্ষতিকর। তাই এই সমস্যা সমাধানের জন্য কাতার সরকার রাস্তাগুলোকে নীল রঙে রাঙানোর একটি উদ্ভাবনী পদ্ধতি বেছে নিয়েছে, কারণ নীল রং সূর্যের তাপ কম শোষণ করে, ফলে রাস্তার তাপমাত্রা অন্যান্য রঙের তুলনায় কম থাকে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বিজ্ঞানীরা সাধারণ মানুষের তুলনায় অনেকটাই এগিয়ে থাকে, কিন্তু কোন বিজ্ঞানী নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন? উত্তরটি হলো, জার্মান বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে বই পড়লে দিনের ব্যস্ততা থেকে মনকে শান্ত করতে সহায়তা করে, ফলে দুশ্চিন্তা কমে এবং ঘুম ভালো আসে। তবে জানা যায়, ঘুমানোর আগে মাত্র 6 মিনিট বই পড়লেই মানসিক চাপ 68% কমে যায়।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে খাবার খাওয়ার সময় নুন কম থাকলে আমরা নুন মিশিয়ে তবেই খাই, কিন্তু পৃথিবীর কোন দেশে বাচ্চাদের স্কুলের টিফিনের খাবারের সাথে নুন নিয়ে যাওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে দক্ষিণ আমেরিকার উরুগুয়ে দেশে বাচ্চাদের স্কুলের টিফিনের খাবারের সাথে নুন নিয়ে যাওয়া নিষিদ্ধ, কারণ এই দেশে কাঁচা নুনের ব্যবহার কমানোর জন্য একটি জাতীয় কার্যক্রম চালু রয়েছে। পরের প্রশ্ন, ঘিয়ে ভাজা পেঁয়াজ কি মিশিয়ে 60 দিন খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, মধু মিশিয়ে ঘিয়ে ভাজা পেঁয়াজ টানা 60 দিন খেলে। পরের প্রশ্ন, পুষ্টিগুণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি ফল হচ্ছে আপেল। তবে কথায় আছে প্রতিদিন একটি করে আপেল খেলে চিকিৎসককে দূরে রাখা যায়, কিন্তু আপেলের বীজ কতটা ক্ষতিকর? উত্তরটি হলো, আপেলের বীজে খুব অল্প পরিমাণে সায়ানাইড থাকে, যা মারাত্মক বিষ হিসেবে পরিচিত। কিন্তু আপেলের বীজ ভুলবশত গিলে ফেললে হজম না হওয়ার কারণে খুব একটা ভয়ের কারণ থাকে না। তবে আপেলের বীজ কামড়ে বা চিবিয়ে খেলে বীজের ভেতরে থাকা রাসায়নিক ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।